দিয়েছি। এছাড়া আপনি যদি বৃষ্টির সম্ভাবনা ভাবেন তাহলে হুম বৃষ্টির সম্ভাবনা ভাবেন তাহলে আজকে হচ্ছে ষোলো তারিখ, ডে ওয়ান।
ম্যাম, এদিকে তাকিয়ে।
আমাদের ডে ওয়ান শুরু হয় মানে কোনো একটা মানে আমাদের মেটিওরোলজিক্যাল ডে শুরু হয় সাড়ে আটটা থেকে পরের দিন সাড়ে সকাল সাড়ে আটটা থেকে পরের দিন সকাল সাড়ে আটটা অবধি, এটাকে আমরা বলছি একদিন। তো ডে ওয়ান মানে আজকে ষোলো তারিখ সকাল সাড়ে আটটা থেকে কালকে সাড়ে আটটা অবধি, এইভাবে তাহলে ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, কুড়ি তারিখ হচ্ছে আমাদের ডে ফাইভ। কুড়ি তারিখে আমাদের সমস্ত জেলাতেই গাস্টি উইন্ডের সঙ্গে বজ্রপাতের সঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোথাও কোথাও সামান্য বিক্ষিপ্ত বৃষ্টিপাত এবং কোথাও কোথাও ফেয়ারলি ওয়াইড স্প্রেড, মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট এরিয়া যদি সেই ডিস্ট্রিক্টের কভার করে তাকে আমরা বলি স্ক্যাটার্ড। আর তার উপরে যদি বৃষ্টিপাত হয় ফিফটি পার্সেন্ট থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্টের মধ্যে যদি বৃষ্টিপাতটা হয় তখন বলি ফেয়ারলি ওয়াইড স্প্রেড। তো সেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড বৃষ্টির সম্ভাবনা কোনো কোনো জেলাতে, কোনো কোনো জেলাতে স্ক্যাটার্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা হচ্ছে কুড়ি তারিখ এবং একুশ বাইশেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর কলকাতাতে এই কুড়ি, একুশ, বাইশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আজকেও আমরা কিছু জেলাতে বৃষ্টির সম্ভাবনা বলেছি, তার মধ্যে রয়েছে ইস্ট বর্ধমান, হুগলি, নর্থ চব্বিশ পরগনা এবং নদিয়া। আর কলকাতার ওয়েদার এমনিতে যদি বলেন, আজকে সকালে আমাদের মিনিমাম তাপমাত্রা ছিল আজকে সকালের অবজারভেশনে টোয়েন্টি সিক্স পয়েন্ট ফাইভ, মানে আসন্ন মানে সেটা প্রায় সাতাশ, আমরা বলবো সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড। আর আমাদের সর্বোচ্চ তাপমাত্রা ছিল থার্টি থ্রি পয়েন্ট সাত ডিগ্রি সেন্টিগ্রেড। তার তার থেকে আজকে দেখা গেছে, এটা ছিল কালকে থার্টি থ্রি পয়েন্ট সেভেন, আজকে সকাল সাড়ে এগারোটার যে অবজারভেশন নেওয়া হয়েছে তাতে দেখা গেছে যে কালকের তুলনায় টেম্পারেচার কিছুটা বেড়েছে এবং সেই থেকে আমরা মানে পূর্বাভাস দিয়েছি যে আজকের দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা প্রায় তা পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের কাছাকাছি থাকবে, মানে কালকের তুলনায় প্রায় এক ডিগ্রি বেশি। কালকে চৌত্রিশের কাছাকাছি গেছে thirty seven point thirty three point seven, আজকে সেটা প্রায় পঁয়ত্রিশ ডিগ্রি, মানে এক ডিগ্রি তাপমাত্রা কলকাতাতে বৃদ্ধি পাচ্ছে। কিন্তু আমরা ওভারঅল গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলে যে টেম্পারেচার স্টেটমেন্ট মানে পূর্বাভাস দিয়ে থাকি আগামী পাঁচ দিনে, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে আগামী দুদিন মোটামুটি ও টেম্পারেচার একই রকম থাকবে, সর্বোচ্চ তাপমাত্রা মোটামুটি এরকমই থাকবে যেরকম অবজার্ভ হয়েছে, এবং তারপর দুদিনের পর থেকে আস্তে আস্তে টেম্পারেচারটা ফল করবে by two to three degree fall করবে। আর এই ফলটা করবে গ্র্যাজুয়ালি তিন দিন ধরে, মানে আরো তিন দিন ধরে, ধরুন আগামী দুদিন মানে আজকে ষোলো তারিখ, সতেরো, আঠেরো এবং আঠেরো তারিখের পর থেকে আবার টেম্পারেচারটা কিছুটা, সর্বোচ্চ তাপমাত্রাটা কিছুটা নেমে আসবে, কিন্তু সর্বনিম্ন তাপমাত্রার মোটামুটি কোনো রকম পরিবর্তন হবে না বলেই আশা করা যায়। আচ্ছা, এই এইটা হলো গিয়ে টেম্পারেচারের পূর্বাভাস দিলাম। এবার আসি হিট ওয়েভ। দক্ষিণবঙ্গে কিছু কিছু জেলাতে আমরা হিট ওয়েভের পূর্বাভাস দিয়েছি। সেখানে আমরা হিট ওয়েভ কখন বলি আমরা? যখন টেম্পারেচারটা চল্লিশ ডিগ্রির থেকে বেশি, মানে সর্বোচ্চ তাপমাত্রা সেটা চল্লিশ ডিগ্রির থেকে বেশি রয়েছে এবং নর্মালের সঙ্গে ডিপারচারটাও ফোর পয়েন্ট ফাইভ ডিগ্রির থেকে বেশি রয়েছে, তখন আমরা হিট ওয়েভ বলছি। আর আরেকটা কথা আছে আমাদের, সেটা হচ্ছে ওয়ার্ম নাইট, মানে নাইট নাইটের টেম্পারেচার মানে আমরা সাধারণত সকালে ভোরের যে তাপমাত্রা, সর্বনিম্ন তাপমাত্রা, সেটাকেই আমরা মানে নাইট তাপ নাইটের।